আমার ভাই আর ফিরবে না, আমার ছেলে আর ফিরবে না। সকালে তো হেসে হেসে বের হলো, কি দোষ ছিল ওর? এমনই আর্তনাদ এক মায়ের, এমনই আর্তনাদ এক বোনের, যিনি আজ সন্তান হারিয়েছেন, একজন ভাই হারিয়েছেন মতলব ঢাকা রোডে চলাচলকারী একটি গণপরিবহনের নিষ্ঠুরতার কারণে। গত কয়েকদিনে মতলব থেকে ঢাকাগামী জৈনপুর এক্সপ্রেস ও মতলব এক্সপ্রেসের পরিবহনের দুটি গাড়ির কারণে প্রাণ হারিয়েছেন দুজন যাত্রী, আহত হয়েছেন আরও অনেকে। এই দুর্ঘটনাগুলো স্থানীয় এলাকায় সৃষ্টি করেছে তীব্র ক্ষোভ ও ভয়ের পরিবেশ। স্থানীয়দের ভাষায়, জৈনপুর ও মতলব এক্সপ্রেস যেন হয়ে উঠেছে মৃত্যুর এক্সপ্রেস। তাদের অভিযোগ, এই গাড়িগুলো নেই কোনো বৈধ ফিটনেস, চালকরা অদক্ষ, অপ্রশিক্ষিত, অনেকে লাইসেন্স ছাড়া গাড়ি চালাচ্ছেন। অতিরিক্ত গতি, ওভারটেকিং আর বেপরোয়া আচরণ রুটিনে পরিণত হয়েছে। এই গাড়িগুলোতে প্রতিদিন শত শত মানুষ যাতায়াত করে জীবনের ঝুঁকি নিয়ে। দুর্ভাগ্যজনকভাবে প্রশাসন নজর এড়িয়ে দিনের পর দিন এরা চালিয়ে যাচ্ছে এই অপঘাতের বাহন। গতকাল এই ঘটনার পর মতলব এলাকায় শতাধিক মানুষ রাস্তার পাশে দাঁড়িয়েছেন, প্রতিবাদ জানিয়েছেন ছাত্র জনতা, সচেতন নাগরিক। হাতে ছিল প্লে কার্ড। বক্তারা বলেন,
এই চার পাঁচ দিনের মধ্যে আমরা পাঁচজনকে হারিয়েছি আমাদের তাজা রক্তে। তো আমরা আমাদের চিন্তা হচ্ছে এখন যাতে আর কারো প্রাণ না হারাইতে হয়, কারো ভাই, কারো বোন, কারো মা।
উদ্দেশ্য একটাই, লক্ষ্য একটা যে ফিটনেসবিহীন গাড়ি চালানো যাবে না এবং লাইসেন্স সহ গাড়ি চালা চালাতে চাই।
আর আমি আরেকটি।
স্থানীয় সূত্রে জানা গেছে, এই বাসগুলোর মধ্যে অনেকগুলো ফিটনেস নবায়ন ছাড়া বছরের পর বছর চলছে। যন্ত্রাংশ ত্রুটিপূর্ণ, ব্রেক ঠিকমতো কাজ করে না, টায়ার ফাটা, চালকরা সড়ক নিরাপত্তা বিষয়ে কোনো প্রশিক্ষণ পায়নি। প্রশাসনের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠেছে। বেশিরভাগ ক্ষেত্রে দুর্ঘটনার পর প্রশাসনের দায় সারা তদন্ত ও কোনো স্থানীয় নিষেধাজ্ঞা ছাড়া আবারও চলতে দেওয়া হয় এসব বাস। ফলে ঘুরে ফিরে দুর্নীতি। প্রিয় দর্শক, এয়ার ফানুসের পক্ষ থেকে আবেদন, এই ভিডিওতে আমরা তুলে ধরেছি মতলব ঢাকা রুটের একটি নির্মম বাস্তবতা। আপনারা যারা প্রতিদিন এই রুটে চলাফেরা করেন, তাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা প্রশাসনের দায়িত্ব। তবে জনগণ সচেতন না হলে এই মৃত্যু মিছিল থামবে না। আমরা দাবি জানাচ্ছি, জৈনপুর ও মতলব এক্সপ্রেসের সব গাড়ির লাইসেন্স ও ফিটনেস তদন্ত করা হোক, চালকদের দক্ষতা যাচাই করা হোক। ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। AR fanush, খবর থাকুক আপনার হাতে সংক্ষেপে।